B2 spirit bomber হল পৃথিবীর এমন একটি যুদ্ধবিমান যেটিকে ইচ্ছা করলেও কোনো মিসাইল ধ্বংস করতে পারে না। দেখতে যদিও এটি একটি ফুটবল মাঠের মতো বিশাল, কিন্তু শত্রু রাডারে এটি শুধুমাত্র একটি মাছের মতোই ছোট দেখা যায়। যতই জটিল রাডার নেটওয়ার্ক হোক না কেন, B2 spirit বোম্বারের জন্য সেটিকে ফাঁকি দেওয়া খুবই সহজ কাজ। বহু বিলিয়ন ডলার খরচ করে তৈরি এই বিমানটি এখন পর্যন্ত তৈরি হওয়া বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধবিমান। অন্যান্য জেট বিমানের তুলনায় এটি শুধু নিঃশব্দই নয়, বরং এটি হিট সিকিং মিসাইল এবং ইনফ্রারেড গাইডেড মিসাইল থেকেও নিজেকে বাঁচাতে সক্ষম। এটি সহজেই ফাঁকি দিতে পারে এমন এক বিমান যা চাইলে বিশ্বের মানচিত্রই বদলে দিতে পারে। একটি 52 মিটার চওড়া বিমান রাডারে ধরা পড়ে না কেন? এতে এমন কি বৈজ্ঞানিক কৌশল ব্যবহার করা হয়েছে যা আমেরিকা গত 37 বছর ধরে গোপন করে রেখেছে? দর্শকবৃন্দ, এই B2 bomber তৈরির পেছনে এমন একটি ঘটনা রয়েছে যা আমেরিকাকে সারা বিশ্বের সামনে লজ্জায় ফেলে দিয়েছিল। 1 মে 1960 সালে পাকিস্তানের পেশোয়ার এয়ারবেস থেকে আমেরিকা লকহিড U-2 aircraft উড্ডয়ন করে। এটি সিআইএর একটি গোপন মিশনের অংশ ছিল। তখন ছিল কোল্ড ওয়ারের সময়কাল, যখন আমেরিকা ও সোভিয়েত ইউনিয়ন উভয়ই নিজের প্রযুক্তির মাধ্যমে একে অপরকে পেছনে ফেলার চেষ্টা করছিল। আমেরিকার গর্ব ছিল যে তার লকহিড U-2 spy plane 80,000 foot উচ্চতায় উড়তে পারে এবং এত উচ্চতায় পৌঁছানোর ক্ষমতা কারো নেই, তাই কেউ একে ধ্বংস করতে পারবে না। মার্কিন যুক্তরাষ্ট্র মনে করত যে এতটা উঁচুতে সোভিয়েত ইউনিয়নের কোনো মিসাইল পৌঁছাতে পারবে না। কিন্তু যখনই এই বিমানটি সোভিয়েত ইউনিয়নের সীমানায় প্রবেশ করল, তখনই রাডারে এটি ধরা পড়ে গেল। প্রথমে তারা একাধিক ফাইটার জেট পাঠালো এবং বেশ কিছু মিসাইল ছুড়ল, কিন্তু সত্যি ততটা উচ্চতায় আঘাত করা তাদের সাধ্যের মধ্যে ছিল না। কিন্তু এরপর সোভিয়েত ইউনিয়নের মিলিটারি তাদের S-75 ডিভিনা মিসাইলটি ওই প্লেনের উপর লক করে গুলি চালায়। এই মিসাইল সম্পর্কে আমেরিকাও জানত, কিন্তু তাদের ধারণা ছিল সোভিয়েত ইউনিয়নের S-75 missile এতটা উচ্চতায় পৌঁছাতে পারবে না। কিন্তু তারপর যা ঘটল তা আমেরিকার কল্পনাতেও ছিল না। S-75 মিসাইলটি 80,000 ফুট উচ্চতায় উড়তে থাকা U-2 Lockheed বিমানটিকে চূড়ান্তে নিখুঁতভাবে আঘাত করে। বিমানটি তখন ইয়াকাতেরিনবার্গ নামের শহরের উপর ভেঙে পড়ে এবং পাইলট নিজেকে ইজেক্ট করে বেরিয়ে আসে। প্রথমে আমেরিকা বলেছিল এটি নাসার একটি আবহাওয়া গবেষণা বিমান ছিল, কিন্তু যখন সোভিয়েত ইউনিয়ন বন্দি করা পাইলট এবং U-2 এর নজরদারি যন্ত্রপাতি বিশ্বের সামনে উপস্থাপন করল, তখন আমেরিকা সারা বিশ্বের সামনে চরম বদনাম হলো। এই ঘটনাটি উভয় দেশকেই একটি কঠিন শিক্ষা দিল। সোভিয়েত ইউনিয়ন তাদের এয়ার ডিফেন্স নিয়ে কাজ শুরু করল এবং আমেরিকা এমন একটি প্রযুক্তির দিকে মনোযোগ দিল যা রাডারের সামনে প্রায় অদৃশ্য হয়ে যেতে পারে। তখন আমেরিকার কাছে B-52 bomber ছিল, কিন্তু এই ঘটনার পর এটা নিশ্চিত হয়ে গেল যে রাশিয়ার সীমানায় ঢোকার আগেই তা ধ্বংস করে দেওয়া হবে। অর্থাৎ আমেরিকা চাইলেও তার পারমাণবিক অস্ত্র রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না। এরপর 1976 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন এমন সারফেস টু এয়ার মিসাইল তৈরি করে ফেলে যেগুলো 100 কিলোমিটার দূর থেকে বিমানে আঘাত হানার ক্ষমতা রাখে। এর মধ্যে S-300 মিসাইলও ছিল। সে সময় USSR এর এয়ার ডিফেন্স এতটাই শক্তিশালী হয়ে যায় যে আমেরিকান এয়ারফোর্সের এক জেনারেল বলেছিলেন, সোভিয়েত ইউনিয়নে আমাদের B-52 bomber পাঠানো মানে হলো মৌমাছির ছাঁচে পাথর মারা। এই সময়টাই ছিল যখন 1978 সালে আমেরিকা অ্যাডভান্সড টেকনোলজি বোম্বার বা ATB programme চালু করে। এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল এমন একটি বোম্বার বিমান তৈরি করা যা সোভিয়েত ইউনিয়নের সীমানায় ঢুকতে পারবে, তাদের রাডারের সামনে বোমা ফেলবে এবং কোনো রকম নোটিশ ছাড়াই সেখান থেকে বেরিয়ে আসবে। আমেরিকার এইসব চাহিদা পূরণ করেছিল B-2 bomber, যার প্রথম ফ্লাইট হয় 1989 সালে, কিন্তু বিশ্বকে এটি প্রথম দেখানো হয় 1997 সালে। B-2 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর রাডার থেকে লুকিয়ে থাকার ক্ষমতা। এই বিমানটির প্রতিটি কোণা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে রাডারের সিগন্যাল যখন এর গায়ে পড়ে তখন তা ফিরে গিয়ে রাডারে ধরা না পড়ে, অর্থাৎ সেই সিগন্যালগুলোর দিক পরিবর্তিত হয়ে যায়। আর এই কারণেই এর ডিজাইনে শুধু উইংস না আছে ফিউজলাজ, না আছে টেল। সাধারণ বিমানে যে উলম্ব লেজ ফিন থাকে খুব সহজেই রাডারে ধরা পড়ে যায়। এয়ার ডিফেন্স সিস্টেমে ব্যবহৃত রাডারগুলোর একটি বৈশিষ্ট্য নেটওয়ার্ক থাকে যা একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং এই রাডারগুলো আকাশের প্রতিটি দিকে এমনভাবে সিগন্যাল পাঠায় যাতে কোনো একটি কোণাও অনডিটেক্টেড না থাকে। এই সিগন্যালগুলো সাধারণত প্লেনের বডি থেকে প্রতিফলিত হয়ে আবার রাডারের কাছে ফিরে যায় এবং সেইভাবেই রাডার প্লেনের উপস্থিতি রেকর্ড করে ফেলে। বিশেষ করে টেলফিন লুকানো প্রায় অসম্ভব, কারণ এটি পাশ থেকেই রাডারের জন্য আয়নার মতো কাজ করে। কিন্তু B-2 spirit বোম্বারের বডি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে যে কোনো দিক থেকেই রাডারের সিগন্যাল এলে সেটি আঘাত করার পর সেই দিকেই প্রতিফলিত হতে পারে না। আর এই কারণেই এতে লেজ রাখা হয়নি। এর জিগজ্যাগ ডিজাইন সিগন্যালগুলোকে একেবারে বিপরীত দিকে ডিফ্লেক্ট করে দেয়। B-2 বোম্বারের সফলতার পেছনে শুধু এর ডিজাইনই নয়, বরং এমন একটি বিশেষ কোটিংও আছে যা রাডারের 100% সিগন্যাল নিজের মধ্যে শোষণ করে নিতে সক্ষম। মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটি গোপন কোটিং তৈরি করেছে যার বিস্তারিত এখন পর্যন্ত পুরোপুরি গোপন রাখা হয়েছে। আর এই কোটিংয়ের কারণেই B2 bomber রাডারে একেবারে 100% অদৃশ্য হয়ে যায়। এর রাডার ক্রস সেকশন অবিশ্বাস্যভাবে মাত্র 0.001% বর্গমিটার। অর্থাৎ একে ডিটেক্ট করার মানে হলো আকাশে কোনো মাছিকে শনাক্ত করার মতো ব্যাপার। তুলনা করলে দেখা যায় রাডারে B-52 bomber একটি 2 বেডরুমের ফ্ল্যাটের মতোই বড় দেখা যায়, F-15 একটি ছোট রুমের মতো, JF-17 একটি সিঙ্গেল বেডের মতো এবং রাফাল একটি বড় বালিশের মতো দেখা যায়। অর্থাৎ B2 bomber এদের সকলের থেকে 10 গুণ বড় হওয়া সত্ত্বেও রাডারে শুধু একটি মাছির মতোই দেখা যায়। এভিয়েশন সিকিউরিটির দুনিয়ায় এই প্রযুক্তিকে বলা হয় স্টেলথ এবং এর ভিত্তি স্থাপন করা হয়েছিল B2 বোম্বারের মাধ্যমেই। B2 spirit বোম্বারে শুধু শত্রুর রাডার থেকে বাঁচার ক্ষমতাই নেই, বরং এর কম হিট সিগনেচার, ইনফ্রারেড এবং হিট সিকিং মিসাইলকেও সহজে ধোঁকা দিতে পারে। সাধারণ এয়ার ডিফেন্স সিস্টেমগুলোতে ইনফ্রারেড সার্ভেইলেন্স সিস্টেমও থাকে। এই সিস্টেম জেটের পেছন থেকে বের হওয়া তাপ শনাক্ত করে নিশ্চিত হয় এবং তারপর মিসাইল সেই তাপ সংকেতের ওপর লক করা হয়। কিন্তু B2 বোম্বারের ইঞ্জিন তার বডির ভেতরে লুকানো থাকে। জেট ইঞ্জিনে কম্বাস্টন হওয়ার পর তাপ সরাসরি বাইরে বের হয় না, বরং আগে তা বাইরের ঠান্ডা বাতাসের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। এই কারণে B2 bomber তার পেছনে কোনো তাপ সংকেত রেখে যায় না। এই ধরনের একটি বিমান তৈরি করে যা বিশ্বের সবচেয়ে কম হিট সিগনেচার ফেলে। এটা এমন যে যদি একটি F-16 jet infrared surveillance সিস্টেমে 100 কিলোমিটার দূর থেকে শনাক্ত হয়ে যায়, তাহলে B2 বোম্বারকে তখন পর্যন্ত ডিটেক্ট করা যাবে না যতক্ষণ না এটি 10 কিলোমিটার রেঞ্জের মধ্যে আসে। কিন্তু ব্যাপার হলো, B2 এত নিচু দিয়ে ওড়ে না যে কখনো ইনফ্রারেড রাডারে ধরা পড়ে। B2 bomber আশ্চর্যজনকভাবে 15,000 মিটার অর্থাৎ 50,000 ফিট উচ্চতায় উড়তে সক্ষম। এত উচ্চতায় ওড়ার কারণে এটি শুধু ইনফ্রারেড রাডার থেকেই বাঁচে না, বরং উপরের অ্যাটমসফিয়ার পাতলা হওয়ার কারণে বিমানের উপর ড্র্যাগ কম পড়ে এবং ফুয়েল এফিসিয়েন্সিও অনেক ভালো হয়ে যায়। এই কারণে এটি আরও বেশি দূরত্ব অতিক্রম করতে পারে। ফুল ট্যাঙ্কে B2 bomber খুব সহজেই 11,000 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। এখন আপনার মনে হতে পারে এই বিমান রাডার ও ইনফ্রারেড সার্ভেইলেন্স সিস্টেমে ধরা না পড়াটাই হয়তো এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, কিন্তু না, B2 বোম্বারকে সত্যিকারের stealth bomber বানায় এর ECM, অর্থাৎ ইলেকট্রনিক কাউন্টার মেজার্স। B2 এর ভেতরে হাইটেক ECM system বসানো আছে, যা প্রথমে দেখে যে শত্রুর রাডার কোন ফ্রিকোয়েন্সিতে কাজ করছে, তারপর সেই একই ফ্রিকোয়েন্সিতে ভুয়া সিগন্যাল পাঠানো শুরু করে। ফলে রাডারে B2 এর ভুল লোকেশন শো করে বা কখনো বিভিন্ন লোকেশনে B2 দৃশ্যমান হতে থাকে, যদিও বাস্তবে এটি কেবল এক জায়গাতেই থাকে। এই সিস্টেম রাডারের সিগন্যাল রেকর্ড করে এবং তা মডিফাই করে আবার রাডারে পাঠিয়ে দেয়। রাডার ভাবে সিগন্যালটি জেনুইন, কিন্তু আদতে সেটা ভুয়া। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই ECM কেবল সেই রাডারকেই ভুল সিগন্যাল পাঠায় যেটি তাকে ডিটেক্ট করেছে, যাতে শত্রু মনে করে হয়তো রাডারে কোনো নয়েজ বা এরর এসেছে। যদি সব রাডারকেই ভুল সিগন্যাল পাঠানো হয় তাহলে শত্রুর সন্দেহ হতে পারে। B2 বোম্বারের দেহের বেশিরভাগ অংশই তৈরি করা হয়েছে কার্বন গ্রাফাইট কম্পোজিট ম্যাটেরিয়াল দিয়ে, যার ফলে এটি হালকা, শক্তিশালী এবং রাডার শোষণ করার ক্ষমতাও বেশি। এই বিমানটি বিভিন্ন অংশে তৈরি করা হয়েছে এবং তারপর সেগুলিকে এমন নিখুঁতভাবে জোড়া হয়েছে যেমন একজন সুইস ঘড়ির কারিগর প্রতিটি যন্ত্রাংশ নিখুঁতভাবে জোড়েন। এখন আসা যাক এর পেলোডের দিকে। অবিশ্বাস্যভাবে এটি 18,000 কেজি বিস্ফোরক বহন করতে পারে, অর্থাৎ প্রায় 15টি গাড়ির সমান ওজন। এটি নিজের ব্যালি বা পেটের ভিতরে 80টি JDAM লুকিয়ে রাখতে পারে। এছাড়াও 16টি B-83 nuclear বোমা এবং 16টি AGM-158 JASSM missile, যেগুলো স্টেলথ ক্রুজ মিসাইল। এই বোমাগুলো B2 এর ইন্টারনাল এর মধ্যে ইনস্টল করা হয় এবং দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে ফ্লাইট চলাকালীন স্টেলথ বৈশিষ্ট্য অক্ষুণ্ণ থাকে। যদি রেঞ্জের কথা বলা হয় তাহলে এটি আমেরিকা থেকে রাশিয়া গিয়ে আবার ফিরে আসতে পারে। আফগানিস্তান যুদ্ধের সময় B2 bomber মার্কিন যুক্তরাষ্ট্রের মিজৌরি এয়ারফোর্স বেস থেকে টেক অফ করে 9500 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আফগানিস্তানে বোমাবর্ষণ করে এবং কোনো এয়ারপোর্টে না নেমেই ফিরে আসে। এই পুরো মিশনের সময় কেবল একবার মাঝ আকাশে রিফুয়েল করার দরকার হয়। এ পুরো সময় জুড়ে B2 bomber একটানা 45 ঘন্টা উড়ে যায়। এছাড়া 1999 সালে অপারেশন অ্যালায়েড ফোর্স এই মিশনের সময়ও এটিকে সার্বিয়াতে বোমাবর্ষণের জন্য ব্যবহার করা হয়েছিল। 2003 সালে অপারেশন ইরাক ফ্রিডম এবং 2011 সালে অপারেশন ওডিসি ডোনেও B2 bomber লিবিয়ায় বোমাবর্ষণ করেছিল। B2 spirit bomber যে কোনো আবহাওয়া ও যে কোনো অবস্থায় উড়তে সক্ষম। ধরুন GPS স্যাটেলাইটগুলো নষ্ট হয়ে যায়, তাও সে তার ব্যাকআপ সিস্টেম ব্যবহার করে তারা দেখে নিজের পথ ঠিক করে নেয়। এর ভেতরে থাকা অত্যাধুনিক সোনার ক্যামেরাগুলো B2 বোম্বারকে পৃথিবীর সবচেয়ে উন্নত অবস্টেকল অ্যাভয়েডেন্স প্লেন বা প্রতিবন্ধকতা এড়িয়ে চলার বিমান বানিয়ে তোলে। এটি স্বয়ংক্রিয়ভাবে চারপাশের ভূখণ্ড শনাক্ত করে এবং তার অনুযায়ী নিজের ফ্লাইট রুট ঠিক করে। কারণ এটি একটি বিশাল আকৃতির উইং এবং এতে কোনো টেল, রাডার বা এলিভেটর নেই, তাই এর স্থিতিশীলতা এতটাই নিখুঁত নয় যে পাইলট কম্পিউটারের সাহায্য ছাড়া এটি উড়াতে পারবে। এর ভেতরে আছে পৃথিবীর সবচেয়ে জটিল কম্পিউটার সিস্টেম, যা প্রতিক্ষণ এই বিমানের রোল ও পিচ মুভমেন্ট অ্যাডজাস্ট করে থাকে। পাইলট শুধু কম্পিউটারকে কমান্ড দেয় যে তাকে বাঁক নিতে হবে, তারপর কম্পিউটার নিজেই পাইলটের চাহিদা অনুযায়ী পুরো বিমান ঘুরিয়ে দেয়। এখন স্বাভাবিকভাবেই বোঝা যায় এতটা অ্যাডভান্স এবং পৃথিবীর সবচেয়ে নিরাপদ প্লেনটি নিশ্চয়ই অনেক দামিও হবে। এই বিমানটি $2 বিলিয়ন বেশি খরচে তৈরি হয়েছে, মানে অনেক দেশের বার্ষিক জিডিপি ও B2 বোম্বারের দামের চেয়ে কম। এই সমস্ত বিমান শুধুমাত্র আমেরিকার কাছেই রয়েছে এবং এখন পর্যন্ত আমেরিকার এই প্রযুক্তি অন্য কোনো দেশকে বিক্রি করার কোনো ইচ্ছা নেই। এর পাশাপাশি এর ফুয়েল খরচও অবাক করার মতো। মাত্র এক ঘন্টায় এটি $50,000 ফুয়েল খরচ করে ফেলে। অন্যদিকে সাধারণ কমার্শিয়াল জেট এক ঘন্টায় মাত্র $500 মতো ফুয়েল খরচ করে। B2 বোম্বারের মেইনটেনেন্সও অন্য সাধারণ বিমানের মতো নয়। প্রতিটি ফ্লাইটের পর পুরো বিমানটিকে সফট ওয়াশ করা হয় এবং এর ওপরে আবার সিক্রেট স্টেলথ কোটিং নতুন করে প্রয়োগ করা হয়। এর পুরো বডির প্রতিটি কোণা ভালোভাবে চেক করা হয় যে কোথাও ছোট একটি ছিদ্র বা ডেন্ট তো নেই, কারণ যদি এর বডিতে মশার মতো ছোট একটি ডেন্টও পড়ে যায় তাহলে এটি তার স্টেলথ বজায় রাখার ক্ষমতা হারিয়ে ফেলতে পারে। আশা করছি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন।